কাকে পরগাছা উকুন বললেন পরীমণি? সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎই রহস্যময় স্ট্যাটাস দিয়েছেন ঢালিউড অভিনেত্রী পরীমণি। নাম প্রকাশ না করে কিছু ব্যক্তিকে পরগাছা উকুনের সঙ্গে তুলনা করেছেন এই অভিনেত্রী। শনিবার এক মার্চ পরীমণি তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে নাম প্রকাশ না করে এক অভিনেত্রীর উদ্দেশ্যে লেখেন,
অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটি চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিনে কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি।
এরপর পরী লেখেন,
বড় আপা, দু চারটে দিন যাক, আপনিও টের পাবেন কত বড় নিমক হারামের পাল্লায় পড়লেন আপনি। পরগাছাগুলোকে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই আপনি বেঁচে যাবেন। দোয়া করি আপনার চোখ কান যেন আমার মতো দেরিতে না খোলে। মিলিয়ে নিয়েন একদিন আমার কথা।
অভিনেত্রী আরও লেখেন,
এক বরবাদ যে তোমাদের মতো পরগাছা উকুনদের বড় আপার আশেপাশের নতুন চামচাগুলো তামাম জিন্দেগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল, সেটা আর বলতে। অহংকার আর আত্মঅহংকারের তফাৎ বুঝতে চেষ্টা করো। নিজ যোগ্যতা অর্জন করতে হলে আগে সফল মানুষকে নিয়ে হিংসাত্মক আক্রমণ বন্ধ করে একদম নিজের দিকে আগের আঙ্গুল দাও প্রিয়। পৃথিবীতে অনেক বদনাম ঘুচে যায় একটি নামি নামের জন্য, কিন্তু বদনামি কোনো লোক নামি মানুষের নামে আসে না।
সবশেষে রহস্য রেখে হেয়ালি করে পরীমণি লেখেন,
আমি আমার ফোনের ওই হারিয়ে যাওয়া সবুজ ব্যাংক খুঁজে পেলাম। উফ, কি শান্তি!
পরীমণির এমন পোস্টের পর মন্তব্যের ঘরে নেটিজেনরা তাদের মতামত জানাতে শুরু করে। একজন লেখেন, মাথার হালকা উপর দিয়ে গেছে আমার। আরেকজন লেখেন, রিলসগুলো শেয়ার করো, আমাদের দেখতে ইচ্ছা করছে সেই রিলসগুলো। তানভীর শেহজাদ নামে এক নেটিজেন পরীমণির মতোই রহস্য করে লিখেছেন, যাক বরবাদের জন্য কিছু হোক না হোক সবুজ ব্যাংক তো পাওয়া গেল। এদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাসের ফেসবুক স্ক্রল করে দেখা যায়, শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি অভিনেত্রী তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। ওই স্ট্যাটাস লাল রঙের ব্যাকগ্রাউন্ডে অপু বিশ্বাস লেখেন, announcement, Eid announcement coming tonight. এ কারণে অনেক নেটিজেন মনে করেছেন পরীমণি তার স্ট্যাটাসে অপু বিশ্বাসকে বড় আপা ও তার চামচাদের পরগাছা বা উকুন বলে সম্বোধন করেছেন। খোঁজ নিয়ে জানা যায়, কিবরিয়া বাই রাতুল নামের একটি পোশাক লাইনের ঈদ ক্যাম্পেইনকে চাইনিজ ফোনের রিল ভিডিওর চেয়েও খারাপ বলে মন্তব্য করেছেন পরীমণি এবং অভিনেত্রী অপু বিশ্বাসের আশপাশের পরগাছা উকুন বলতে কিবরিয়া বাই রাতুল পোশাক কোম্পানির স্বত্বাধিকারী কিবরিয়া ও রাতুলকে বুঝিয়েছেন।
এবং সাথে আছে আমি কিবরিয়া এবং পাশে আছে রাতুল। প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে অপর্ণা এবং তারপর আমার বড় বোন।
একসময় এই কোম্পানির হয়ে কাজ করতেন পরী, তাই নিজের অভিজ্ঞতা থেকে অপুকে আগাম সতর্কবার্তা দিয়েছেন এই অভিনেত্রী। তবে এ পর্যন্ত পরীর এমন স্ট্যাটাসে কোনো প্রতিক্রিয়া জানাননি Apu Biswas.